আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছেন, অনেকে কমেন্টস করেছেন শশার পাতা হলুদ হয়ে যায়, কুঁকড়ায় যায়, এর কারণ ও প্রতিকার সমাধান কি? আমি এর প্রতিকার ও কারণ নিয়ে আলোচনা করছি। শশার পাতার নিচে দেখবেন সাদা মাছি থাকে, নাড়লে আপনারা বুঝবেন উঠছে। এই সাদা মাছির জীবন অনেক শক্ত, এদের জীবনকাল 45 থেকে 55 দিন হয়ে থাকে। এর মধ্যে পাতার রস চুষে খায়, সবুজ যে ক্লোরোফিল অংশ খেয়ে ফেলে এবং পাতা হলুদ হয়ে যায় এবং কুঁকড়ে যায়, অবশেষে ভাইরাস হয়ে যায় এবং গাছে ফুল ফল আসে না, উঠায় ফেলতে হয়। এবং এর সমাধান বাইরের মোভেন্টো বা বাইরের অ্যাডমায়ার যে কোনো একটি 16 লিটার পানিতে অনুমোদিত মাত্রায় স্প্রে করবেন এবং প্রথম স্প্রের পর দ্বিতীয় স্প্রের সময় এসিফেট অটো কোম্পানির এবং প্রথম স্প্রের সময় চিলেটের জিঙ্ক দিবেন 16 লিটার পানিতে 10 গ্রাম, দ্বিতীয় স্প্রের সময় চিলেটের জিঙ্ক দিবেন 16 লিটার পানিতে 10 গ্রাম। গাছের চেহারা ভালো থাকবে, ফুল জ্বালা আসবে এবং পাতা কুঁকড়ে থাকা এটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।